ভাই এটা নিছে, এটা পাঁচশো বারো লিটার ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ, উনি এতিমখানায় দিছে ফ্রিজটা, ঠিক আছে?
তিনখানা দেওয়া দিচ্ছে না,
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালও আছে ফ্রিজটা, ঠিক আছে?
বিক্রি হয়ে গেছে।
এই যে ভাই কিনছে,
কি কোন ভাই, কমায় টমায় ধরছে তো?
জি, কমে লাগছে।
মানে এটা মূলত নিতেন কেন ভাই?
এটা নিচে ওনার ব্যবহার প্লাস
আরো একটা নিচে, এই ছোট একটা নিচে, ওটা বাসায় নিচে।
এটা নিচে, এটা আমি খুব ভালো পাইছি।
হয়,
হ্যাঁ, এটা ব্যবহার ভালো পাইছি।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন? সিঙ্গের থেকে।
হ্যাঁ, সিঙ্গেল এতিমখানা মাদ্রাসা।
এটা মূলত দিবেন হচ্ছে এতিমখানায়।
একটা hitachi ফিকির ফ্রিজ বিক্রি করলাম আজকে শুক্রবারের, ভাই প্রথম কাস্টমার প্র্যাকটিক্যাল এসে ভিজিট করে নিছে আর কি, ঠিক আছে?
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আসছি হলো হাতিরপুল, কলাবাগান থানা, ভূতের গলি মসজিদের।
ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই প্রাইস কিরকম লাগছে আপনার কাছে? এবং
না প্রাইস আমার কাছে আমি যেটা নিছি এটা আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, আমি আপনার মনে করেন
ভাইয়ের চাহিদা হিসাবে আমি কমাই দিছি ইনশাল্লাহ, ভাই বলতে হবে।
কমাই দিছে তো,
চাইছিল, হ্যাঁ রেট বেশি চাইছিল, পরে আমি বলতাম যে আমার তো এত বাজেট নাই, আমাকে একটু কমের ভিতরে যদি দেন তাহলে আমি নিয়ে যেতে পারি।
কম বাজেটে পাইছেন তো,
কম বাজেটে পাইছি, এই জন্য আমি নিয়ে যাচ্ছি।
hitachi ফ্রিজ নিছে আর কি।
আমি আরো হ্যাঁ আমি আরো দুই একটা দোকানে যাচাই করছি, ওগুলা মোটামুটি দাম বেশি দেখা পরে ওটা ওগুলা নেই নাই, ওরা বাইরে এখানে আইসা দেখলাম যে মানে আমার পছন্দ হয়েছে, নিয়ে
হ্যাঁ, hitachi ফ্রিজ নিছে,
পছন্দ হয়েছে না? আর দামও কমাই রাখছে
যাচ্ছি। হ্যাঁ, দামটা কমাই রাখছে, মূলত সাবজেক্ট হচ্ছে ওইটা।
ভাই। ফ্রিজ কেমন?
একদম ফুল রানিং আছে, নর্মাল টিপে রানিং দেখে নিছে ভাই, কালকে চালানো ছিল তো।
এরকম কিছু ফ্রিজ দেখান যেগুলো আসলে মার্কেটে ওরকম ভাবে পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, এই দেখেন একটা আনকমন ফ্রিজ, ঠিক আছে? অরিজিনাল জাপান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে টেম্পারেচার গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে। এটা অনেক প্রোগ্রাম ভাই, অনেক প্রোগ্রাম এই ফ্রিজটায়, ঠিক আছে?
চালু করে রাখছেন hitachi ব্র্যান্ডের,
হ্যাঁ, hitachi ব্র্যান্ডের অনেক প্রোগ্রাম ফ্রিজটায়।
অনেক প্রোগ্রাম আছে।
এই যে এটা দেখেন, এটা হলো আপনার নর্মাল, ঠিক আছে?
এই পাঁচটা নর্মাল না?
নর্মাল চালু করছি, এখন চালু করছি তো। এই যে এখানে আপনার হাইড্রোলিক সিস্টেম আছে, এখানে একটা হাওয়া, এটা আপনি লং টাইম খাবার রাখলেও মনে করেন এক দুই বছর ওই খাবারটা ওরকমই থাকবে।
ওরে ভাই, সেই ফ্যাসিলিটিস নাকি? এক দুই বছর।
হ্যাঁ, আর এই যে এটা দেখেন, এটা হলো আইস মেকার, এটা আলাদা, এখানে টেম্পারেচার প্রোগ্রাম আছে, এটা আইস বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আইস মেকার, মানে অনেক অপশন আছে না ভাই এক ফ্রিজে?
এই যে আইস, হ্যাঁ এই যে সবকিছু আছে। এটার প্রোগ্রামের অভাব নাই ভাই, এটার প্রোগ্রামের অভাব নাই। এটাও ডিপ, এটাও ডিপ। এই দেখেন ম্যাজিক দেখেন, ঠিক আছে?
কি ভাই, এটা তো আপনার কি বলে, এটা তো আপনার টাচের মাধ্যমে খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই পোস্ট করতে হয় আর কি।
অনেক জায়গা আছে,
এই অ্যাভেলেবেল, এটা পুরাটাই হলো ডিপ, সব অপশন আছে অ্যাভেলেবেল, আপনি খাবার রাখতে পারবেন।
সব অপশন আছে, অত্যাধুনিক টেকনোলজির।
হ্যাঁ দেখেন ভাই, এই যে দেখছেন, এটাতে আপনি এটাতেও খাবার রাখতে পারবেন, অ্যাভেলেবেল জায়গা আছে।
আচ্ছা, অনেক বড় একটা ডাবল ডোর ফ্রিজ,
এটা মার্কেট ভ্যালু আছে ছয় লক্ষ সামথিং।
ছয় লক্ষ সামথিং।
হ্যাঁ, মডেল নাম্বারটাও দেখায় দিতে পারেন কাস্টমারদেরকে, ঠিক আছে?
দেখাই দিই একটু ভাই মডেল নাম্বারটা নাকি এটা,
হ্যাঁ, সাতশোর উপরে লিটার আছে ফ্রিজটা, সব ইত্যাদি দিয়ে আছে, কোন কোন ডোরে কতখানি লিটার সব দিয়ে আছে, অরিজিনাল জাপান, কোনো বক্কর চক্কর নাই এটাতে।
এই যে মডেল নাম্বার দেখেন, এবং সম্পূর্ণ জাপানি ফ্রিজ। যেহেতু প্রথমে এটা দিয়ে শুরু করছেন ভিডিও, তো এটাতে কি দাম দিবেন বলেন?
হ্যাঁ ভাই, এটার মার্কেট প্রাইস আছে তো ছয় লাখ টাকা, আমি আজকে দিয়ে দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে আজকে সত্তর করে দিলাম, এক লাখ সত্তর।
ষাট হাজার টাকা করে দিলাম, জান ষাট হাজার টাকা।
লাখ সত্তর। এর মধ্যে কিছু থাকবে না,
এর মধ্যেও আরেকটা অফার আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাতে ডেলিভারি চার্জ ফ্রি
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকা সিটির মধ্যে যদি কেউ নেয়, উপরে দশতলা পর্যন্ত তুলে দেওয়ার দায়িত্ব আমার।
আপনার।
হ্যাঁ নাইম ভাই, এটা দেখেন sharp এর জাপানি কোম্পানির ফ্রিজ, সাতশো চব্বিশ litre four door fridge.
Four door fridge sharp ব্র্যান্ডের।
হ্যাঁ দেখেন হাইব্রিড টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা তো ধামাকা অফার দিবেন নাকি?
এখানে দেখেন একবার ভাই ধামা কভার, মানে এটা নর্মালি আমরা দুই ভাই বসে থাকলেও জায়গা থাকবে।
জায়গা থাকবে,
এই যে দেখেন ডিপ দেখেন, ডয়ার হলো অ্যাভেলেবেল, আইস মেকার টেকার সবকিছু না, একটা ডয়ার খালি একটু ফাটা আছে আর কি, ঠিক আছে।
কোনো ভাঙা ফাটা নাই। আচ্ছা, সেটা বলেই দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার মার্কেট ভ্যালু আছে দুই লক্ষ সামথিং, আজকে আমি করে দিচ্ছি সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি ষাট হাজার টাকা দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
সত্তর হাজার ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা delivery charge free.
জান আরো দুই হাজার টাকা কমাই দিলাম, আটান্ন হাজার টাকা Free. Naim ভাই, এই ভিডিওতে অনেক ডাবল ডোর আছে, ঠিক আছে, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা, মোট কথা হচ্ছে আজকের ভিডিওতে hitachi ব্র্যান্ডের ব্র্যান্ডের ফ্রিজ আছে
হ্যাঁ ব্র্যান্ডের ফ্রিজ আছে আজকে, hitachi ব্র্যান্ডের বড় বড় ফ্রিজ আছে ছয় সাতটা।
ছয় সাতটা।
হ্যাঁ এই যে এটা আপনার হলো Samsung ডিজিটাল ইনভার্টার, এখানে ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কাস্টমার চেক করে নিবে।
হ্যাঁ এই পাশে পুরাটা হলো ডিপ সাইড, ঠিক আছে, আর এই পাশে পুরাটা হলো নর্মাল সাইড।
Deep side নর্মাল, নর্মাল আর ডিপ দেখেন অনেক ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ
আর সব সবচেয়ে বড় কথা হচ্ছে Samsung ব্র্যান্ড, নতুনের দাম কত?
Samsung ব্র্যান্ডের। হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা, আমি আজকে ডিসকাউন্ট করে দিলাম নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে দিলাম অষ্টআশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, একদম আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অষ্টআশি হাজার। মামুন ভাই আশি ভাঙেন, আটাত্তর।
জান ওই আটাত্তরই করে দিলাম, এক লাখ আটাত্তর তো আটাত্তরই করে দিলাম, খালি আটাত্তর, ডেলিভারি চার্জ ফ্রি সাথে। নাইম ভাই, hitachi অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ।
আরেকটা hitachi ব্র্যান্ড,
হ্যাঁ এটা আপনার ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান, এখানে কুইক ফ্রিজিং, চাইল্ড লক টক সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে, গ্লাস ডোর, এখানে আবার সাইড দিয়ে বিটের মেরুন আছে, ঠিক আছে।
গ্লাস ডোর, পুরা মিরর আছে না, ডিপ, বিশাল বড় পাশ,
হ্যাঁ এটা হলো ডিপ, ঠিক আছে, এটা হলো নর্মাল, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, ঠিক আছে। এই দেখেন এখন হালকা হালকা জায়গায় জায়গায় পলিও আছে।
পলি করা আছে,
এটা মডেল হলো ছয়শো তিরিশ, ঠিক আছে।
এবং এটা কিন্তু লাক্সারিয়াস টাইপের ফ্রিজ।
হ্যাঁ এগুলো ফ্রিজ আজকে আমার ভিডিওতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই ফ্রিজগুলো অনেকজনের সাত থেকে সাধ্য হয় না, বুঝছেন, কিনার। আজকে এটার মার্কেট প্রাইস আছে এক লক্ষ নব্বই হাজার টাকা, আমি এটা নব্বই হাজার টাকা করে দিলাম, খালি নব্বই হাজার টাকা, পঁচাশি আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
নব্বই হাজার,
দেন পঁচাত্তর হাজার টাকা করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
আশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ আরেকটা দেখেন ছয়শো এক লিটার, এখানেও চার লকের।
ভাই সব দি খালি দোকানে আপনার মানে hitachi ব্র্যান্ডের।
ভাই আজকে ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল পেয়ে যাবে আজকের ভিডিওতে। মনে করেন যারা মাল কিনতে পারবে না, ভালো ফ্রিজ যদি ফোকাস করে, আজকের ভিডিওতে অনেক ফ্রিজ পেয়ে যাবে, দশটা থেকে একটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার চার লক্ষ টাকা ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান, ঠিক আছে। এটা গ্লাসের মধ্যে কিন্তু চিকচিকি ভাগ আছে, এটাও বিটেও হলো মেরুন আছে।
চিকচিকি একটা ডিজাইন করা আছে, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ এই দেখেন এটা হলো ডিপ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং অনেক বড়।
এই দেখেন ফ্রিজ দেখেন, এটা ছয়শো এক লিটার
আচ্ছা, মডেল ছয়শো, এটা বড় ফ্রিজ, ডাবল ডোরের সাইজ,
ডাবল ডোরের সাইজ। হ্যাঁ এটা আপনার মার্কেট ভ্যালু আছে দুই লাখ পাঁচ হাজার টাকা, এটা আমি আজকে করে দিলাম হলো মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা না, কোনো মার্কেটিং হবে না, কোনো দামাদামি হবে না, একদম কোনো কথা নাই, একদম বাহাত্তর হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকা ফ্রিজ পেয়ে যাচ্ছেন, দুই লক্ষ পাঁচ হাজার টাকার ফ্রিজ, অনেক বড় ফ্রিজ।
মানে এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, hitachi ব্র্যান্ডের, আর সবকিছু অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে, hundred percent gas compressor original.
অ্যাক্টিভ আছে। আচ্ছা, সব hitachi, আজকে বেশিরভাগই hitachi.
হ্যাঁ, আরেকটা দেখেন, এটা আপনার হলো চারশো উননব্বই litre inverter dual cooling fan, এটাও সবকিছু অল ওকে।
মানে তিনটা ফ্রিজের দেখেন অনেকটা সেম সেম, ছোট বড় আর কি,
হ্যাঁ, খালি সাইজটা একটু ছোট বড় লিটারে আর কি। এটা দেখেন, এটা হলো উপরে ডিপ, ঠিক আছে, নিচে নর্মাল।
সব নর্মাল। আচ্ছা, এই দেখেন এগুলো সব অ্যাভেলেবেল।
প্লাস্টিক গুলো দেখলেই বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আর একটা কথা হচ্ছে, আমি একটা জিনিস খেয়াল করছি, ভিডিও তো অনেক বিভিন্ন দোকানে করি।
এই যে এগুলো ওয়াশ টয়াশ করে দিব, ঠিক আছে।
আচ্ছা, এবং মানে আরাফ এন্টারপ্রাইজে যে কটা hitachi ফ্রিজ আছে, এটার মানে যেই দাম অন্য দোকানে সারা দোকানে তো মাল নাই, এর দামে মাল নাই, ঠিক আছে ভাই।
এগুলো আজকে এটারও মার্কেট প্রাইস আছে ভাই এক লক্ষ সত্তর সামথিং, আমি এটা মাত্র সত্তর করে দিলাম, ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা ভাই, হেভি ডিউটি নাই ষাট, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা hitachi ফ্রিজ পেয়ে যাচ্ছে।
ডেলিভারি চার্জ ফ্রি,
Walton এর দামই আছে নতুন, এটা পঞ্চান্ন হাজার টাকা সামথিং, চারশো উননব্বই লিটারের মতো, Hundred percent active আছে, ভিডিও কলে দেখে শুনে নিবে।
পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ digital display okay। মামুন ভাই, আজকে তো আপনার দোকানে সব প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ,
ভাই আজকে সবসময় দামি দামি ফ্রিজ পেয়ে যাবেন, মনে করেন লাখ টাকার ফ্রিজ হাজার টাকায় পেয়ে যাবে, অর্ধেকের থেকে কম, অর্ধেকের থেকেও কম।
মানে অর্ধেক দামে স্বপ্ন পূরণ হবে। আচ্ছা,
এটা আপনার ডাবল ডোর ছয়শো লিটার।
Samsung এর।
হ্যাঁ, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অ্যাক্টিভ আছে, এটা ভক্কর চক্কর কোনো কারণ নাই, ঠিক আছে, কমানো বাড়ানো সবকিছু ওকে আছে।
আচ্ছা,
এই দেখেন মেশিনটা কাজ করতেছে নাকি আওয়াজে বুঝতে পারবেন,
হ্যাঁ, এই যে ওয়াটার ডিসপেন্সার কাজ করতেছে
ঠিক আছে, সবকিছু অল ওকে আছে, পিছনে খালি পানির লাইন করে নেবেন। দেখেন ফ্রিজ চলতেছে নর্মাল, ফুল ওকে, ঠান্ডা, ঠিক আছে।
নর্মাল।
ডিপ দেখেন, ডিপ ফাটায় ফালাইতেছে কুয়াশায়, দেখছেন?
এই যে হচ্ছে ডিপ,
এই বোতল দেখেন,
একবারে কড়কড় ঠান্ডা। এবং এটা কিন্তু সবচেয়ে বড় ফিচার্স হচ্ছে সাইডে কোনো বরফ জমে না, এইগুলো কিন্তু ফিচার, জায়গা নষ্ট হবে না।
না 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 নন ফোস্ট, এগুলো কিন্তু সব ময়লা ওয়াশ করে দিব, নিয়ে আসছি, রানিং রাখছি, অল ওকে চেক, ঠিক আছে। এই ফ্রিজটা আজকে দিয়ে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, ষাট হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না, সাতান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চান্ন।
যান পঞ্চান্ন দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম। আর একটা দেখেন ভাই, Samsung এর, এটার মার্কেট প্রাইস আছে বর্তমানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, digital inverter, black colour glass door,
আচ্ছা, এটা কিন্তু মানে কেউ ধরতে পারবো না যে এটা পুরাতন ফ্রিজ, কাগজও আছে।
পুরাতন ভাই, এটা কাগজ আছে তো আবার ওয়ারেন্টি পাবে ছয় বছর সামথিং, সাড়ে ছয় বছরের মতো আছে।
আচ্ছা,
এই যে উপরে এটা হলো ডিপ, জিলপেট রাখার উদ্দেশ্য হলো কারেন্ট চলে গেলো লং টাইম ঠান্ডা থাকবে, ঠিক আছে।
ডিপ ঠান্ডাটা ধরে রাখবে।
এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি fridge, hundred percent full okay আছে, ঠিক আছে।
নিচে হচ্ছে নর্মাল,
এই যে এগুলো কিন্তু ময়লা, এই দেখেন তেল কাজটা, আবার মনে করেন না যে জং টং মনে করেন না, ঠিক আছে।
এবং গ্যাসকেট দেখেন একেবারে রাবার দেখেন,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ।
একদম নতুন কন্ডিশন। যারা নতুন ফ্রিজ কিনবে তাদের জন্য এগুলা, কাগজ আছে।
হ্যাঁ, সাড়ে ছয় বছরের গ্যারেন্টি পাবে এখনো, কোম্পানি গ্যারেন্টি আছে। হ্যাঁ দিয়ে দিব প্র্যাকটিক্যালে।
আচ্ছা,
এটার মার্কেট প্রাইস আছে মনে করেন হলো এক লক্ষ চল্লিশ সামথিং, আমি আজকে এটা দিয়ে দিচ্ছি ভাই হলো পঁয়ষট্টি হাজার টাকায়, ষাট হাজার টাকা করে দিলাম ভাই।
ভাই ভিডিওর অফার নাই,
যান পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা হবে না, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
নাইম ভাই আজকে দেখেন Walton এর একদম ইনটেক ফ্রিজ একশো তিরানব্বই লিটার।
এটা কি একদম নতুন ভাইরাল ফ্রিজ,
হ্যাঁ ভাই ভাইরাল ফ্রিজ এটা, এটা আপনার এটা হলো ডিপ, এটা হলো মিনি ডিপ, ঠিক আছে?
মিনি ডিপ।
হ্যাঁ এই এগুলো দেখেন একদম সবকিছু ইনটেক আছে।
আচ্ছা,
এটার মার্কেট প্রাইস আছে সাতাশ হাজার বিশ টাকা, ঠিক আছে?
সাতাশ হাজার বিশ টাকা,
আমি আজকে একবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ষোলো হাজার টাকা করে দিলাম, পনেরো হাজার টাকা delivery charge free, delivery charge free.
ষোলো হাজার, পনেরো হাজার টাকা delivery charge free. এটা কিন্তু নিতে পারেন যারা হচ্ছে
আগে পিছে কিন্তু রেট আরো বেশি ছিল, এবার কমায় দিছি একবারে, জান ধামাকা প্রাইস দিয়ে পনেরো হাজার টাকা।
কমাই দিয়েছেন এবার ডেলিভারি সহকারে পনেরো হাজার। আচ্ছা
এবার দেখেন একটা Walton এর, ঠিক আছে, একশো ছিয়াত্তর লিটার, ঠিক আছে?
আচ্ছা,
উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল, একদম ইনটেক কন্ডিশন আছে।
নিচে নর্মাল।
এই ফ্রিজটা মাত্র ব্যবহার হয়েছে মাত্র তিন মাস, থাকবে না ভাই।
ভাই এই ফ্রিজটা থাকবে না, হ্যাঁ এটা এটা কিন্তু নতুনের মতো কন্ডিশন,
এটা মার্কেট এখনো কাগজপাতি আছে তো, এগারো বছর নয় মাসের গ্যারেন্টি প্র্যাকটিক্যাল কাগজ দিয়ে দিব, কোম্পানির কাগজ, বারো বছর তিন মাস ইউজ হয়েছে, তিন মাসের জন্য আপনি মোটামুটি বারো হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানে ধরতে গেলে বারো বছরই তিন মাস ইউজ হয়েছে, বারো হাজার টাকা,
হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা, আমি আজকে করে দিলাম এটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ফ্রি।
চব্বিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি,
আরেকটা দেখেন মিনিস্টারে, এটা একদম ইনটেক, এটা কোনো ব্যবহার করা না। এটা মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার একশো একান্ন টাকা, এগারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো টাকা মিনিস্টারের।
হ্যাঁ বারো বছরের গ্যারেন্টি সহ পাবে।
এই যে কাগজ, গ্যারেন্টি কাগজ আছে, উপরে নিচে নর্মাল, নতুন ফ্রিজ।
উপরে ডিপ, নিচে নর্মাল, একদম একদম ইনটেক,
আচ্ছা,
ডেলিভারি ফ্রি।
ও দাম তো কইছিনি।
হ্যাঁ
স্টার্ট।
নাইম ভাই আরেকটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, এটা আপনার ইনভার্টার, স্মার্ট ইনভার্টার, Lg ব্র্যান্ডের, কোনো সাউন্ড হবে না ফ্রিজটায়, ঠিক আছে, চললে, ঠিক আছে।
Lg ব্র্যান্ডের, সাউন্ড হবে না কোনো,
এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ, এটা হলো দুইশো বিরাশি লিটার।
দুশো বিরাশি লিটার, মিডিয়াম সাইজ।
হ্যাঁ এটা হলো ডিপ, এই যে এখনো বাসার খাবারের ইয়েটি আছে, এখনো ওয়াশ করিনি, ঠিক আছে।
আচ্ছা, আসলে সব ফ্রিজ ওয়াশ করা সবসময় সম্ভব না, ঠিক আছে।
নিচে নর্মাল, ঠিক আছে।
নিচে নর্মাল
এই যে দেখেন ভাই দুইশো পঁচাশি, সরি আরো তিন লিটার বেশি আছে, একদম ফ্রেশ করে দেওয়া হবে।
দুশো পঁচাশি,
এটা টুল আছে, এই যে টুল আছে, ঠিক আছে। এটা মার্কেট প্রাইস আছে চুরাশি হাজার টাকা।
চুরাশি,
আজকে কোনো দামাদামি হবে না, কোনো মার্কেটিং নাই, একবারে হাফ দামে থেকে দুই হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
জানে একবারে পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আরেকটা দেখেন র্যাঙ্কস ব্র্যান্ডের, এটা আপনার তিনশো সাঁইত্রিশ লিটার র্যাঙ্কসের, গর্জিয়াস একটা কালার।
আচ্ছা, র্যাঙ্কসের প্রিন্টের মধ্যে না, বড় সাইজের একটা ফ্রিজ,
হ্যাঁ পেটে মোটা ফ্রিজটা, ঠিক আছে, গভীর আছে অনেকটা।
ভিতরে মোটা পেটে মোটা, নর্মাল।
এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে, একদম গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, ঠান্ডা একশো একশো
এই ফ্রিজটার মার্কেট প্রাইস আছে সাতচল্লিশ হাজার টাকা, আমি দাম দিয়ে দিচ্ছি আজকে এটা একত্রিশ হাজার টাকা।
বলেন, তিরিশ ভাঙেন,
আচ্ছা যান উনত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর কোনো কথাই হবে না।
আঠাশ করে দেন, এটাতে দেন।
না ভাই এটা আর পারবো না দাদা। আচ্ছা যান দিয়ে দিলাম আঠাশ হাজার টাকা। আইম ভাই পাঁচশো ছাব্বিশ লিটার একটা ফ্রিজ, ইনভার্টার Walton এর, তিন আনকমন একটা ফ্রিজ।
এটা কি ভাই তিন দরজা? আনকমন একটা ফ্রিজ,
দেখেন ফ্রিজটা, এটা উপরে হলো ডিপ, অনেক বড় ডিপ কিন্তু ছোট না, নিচে এটা নর্মাল আলাদা, এটা শুধু সবজি ড্রয়ার, ঠিক আছে?
অনেক বড় ডিপ, সে নর্মাল মানে সেমি ডিপ।
হ্যাঁ এটা স্প্রিং সিস্টেম ডোর, ঠিক আছে?
আচ্ছা, অনেক বড়, বিশাল বড় ডিপ।
হ্যাঁ এটার মার্কেট প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা, আমি একবারে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার যান, চৌত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
পঁয়ত্রিশ ভাই, একটু কমাতে হবে, আর একটু কমাতে হবে, দিয়ে দেন
তেত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ আরেকটা দেখেন ভাই ব্ল্যাক কালারের মধ্যে চারশো লিটার ফ্রিজ, সিঙ্গারের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, আশি সামথিং মার্কেট প্রাইস আছে ফ্রিজটার।
তেত্রিশ হাজার টাকা। সিঙ্গার ব্র্যান্ডের বিশাল বড় ফ্রিজ। ও ভাই, ভিতরে তো একদম নতুনের কন্ডিশন।
উপরে নিউ কন্ডিশন ভাই, দেখেন আমার মুখের কথা না ভাই, এই যে ডিসপ্লে দেখেন সবকিছু আছে, ডিসপ্লে আছে।
আপনারা আমার কথা বিশ্বাস করবেন না আশা করি, কিন্তু আসলে বিশ্বাস করবেন।
এটা মার্কেট প্রাইস আছে আশি সামথিং, ঠিক আছে?
সিঙ্গার ব্র্যান্ডের
হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের এটা মার্কেট প্রাইস যাই থাক, আজকে আমি করে দিলাম এটা চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা না, কোনো দামাদামি হবে না, কোনো কথাই হবে না। এই ফ্রিজ নিয়ে কেউ রিকোয়েস্ট করলে এক হাজার টাকা কমাতে পারবো না, একদম ছত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওই এক হাজার টাকাই কমাইতেন ভাই, পঁয়ত্রিশ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা যান পঁয়ত্রিশ হাজারই করে দিলাম যান, আর পর অপশন নাই।
আচ্ছা,
আরেকটা দেখেন হলো আরটি ফোরটি সেভেন ডিজিটাল, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
Samsung ব্র্যান্ডের।
উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজটা আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো ভাই।
এগুলো কিন্তু বড় বড় ফ্রিজ, যারা অল্প বাজেটের মধ্যে বড় ফ্যামিলির জন্য ফ্রিজ লাগবে, অথবা অনেকে হোটেল চালান, ঠিক আছে, কম বাজেটে পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ আঠারো হাজার টাকা, আমি এটা করে দিচ্ছি মাত্র আজকে ভাই, এটা আপনি অবাক হয়ে যাবেন ফ্রিজটা আজকে মাঝে মাঝে দুই একটা অফার দিতে হয় ভাই।
কি বলেন ভাই, সত্যি?
এটা তিরিশ করে দিলাম জান, তিরিশ হাজার, আঠাশ করে দিলাম জান, আর কোনো কথা হবে না।
তিরিশ হাজার, তিরিশ ভাঙ্গা যায় না, আঠাশ হাজার, ঠিক আছে।
আরেকটা দেখেন সিঙ্গারের পাঁচশো লিটার ফ্রিজ, ঠিক আছে, সিলভার কালারের মধ্যে, হ্যাঁ গভীর ফ্রিজ দেখেন চলতেছে, দেখেন ভাই ফাটায় ফালাইছে, ফাটায় ফালাইছে, ঠিক আছে, বোতলে ফাটায় ফালাইছে, এই যে সবকিছু দেখেন হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে, এগুলা ভক্কর চক্করের কোনো কাহিনী নাই, বুঝছেন?
সিঙ্গারের পেটে মোটা, ভালো ঠান্ডা চলে আসছে, ভিতরে একটা ডিসপ্লে আছে। জি ভাই,
এটার দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই, এত বড় ফ্রিজ আজকে দিয়ে দেবো ধামাকা প্রাইজে। এটা দাম আছে যাই থাক, আজকে দিয়ে দিলাম তিরিশ হাজার, আঠাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বাইশ হাজার টাকা।
তিরিশ হাজার, বাইশ হাজার,
কাস্টমার এটা তার কথা কইতে পারবি না।
ঠিক আছে, চমৎকার প্রাইস
আরেকটা দেখেন, এটা এখনো ওয়াশ করা হয়নি, ঠিক আছে, এটা আছে আপনার সিলভার কালারের মধ্যে, একদম কোনো কথা হবে না ভাই, ছোট ফ্রিজ, দামাদামের কোনো মার্কেটিং নেই, একদম দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। নাইম ভাই ইনভার্টার ফ্রিজ Walton এর পাঁচশো বারো লিটার আঠাশ সেফটি ফ্রিজ।
ভাই। এই ফ্রিজগুলো কিনলে তোমার লস নাই।
না না ভাই, এগুলা ফ্রিজ নিলে হান্ড্রেড পার্সেন্ট জিতবে কাস্টমার। দেখেন ফ্রিজগুলো এখনো পলিটলি লাগানোই আছে, প্লাস্টিক টালাস্টিক।
হ্যাঁ দেখেন ভালো করে, Walton এর
আরো আরো ডেলিভারি ওয়াশ করে দিব, আমাদের এমনি ওয়াশ করা, তারপরেও ডেলিভারি ওয়াশ করে দিব।
ডেলিভারি ওয়াশ হয় নাকি?
হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, কোনো দামাদামি হবে না, একদম তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তিরিশ ভাঙ্গা দেন ভাই আজকের এই ফ্রিজটা, আঠাশ হাজার না?
আচ্ছা না আঠাশ করে দিলাম জান।
এটা দেখেন হলো জলপাই কালারের মধ্যে বিশ ফিফটি একটা ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে।
এক সময় অনেক বিক্রি করছেন না ভাই?
হ্যাঁ, এই ফ্রিজগুলো অনেক যায় আর কি।
ভালো সার্ভিস দেয় নাকি?
হ্যাঁ, এখনো ওয়াশ করা হয়নি ফ্রিজটা, এটা দাম দিয়ে দিচ্ছে একদম, কোনো কথা হবে না, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এত বড় একটা ফ্রিজ।
ডেলিভারি চার্জ সহকারে আঠারো হাজার টাকা,
হ্যাঁ নাইম ভাই, একটা ফ্রিজ দেখেন একদম গর্জিয়াস একটা কালার, লাল, কোনো স্পট নাই, কোনো ডেন্ট নাই, দুইশো পাঁচ লিটার ফ্রিজ, ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে, ঠিক আছে।
লালের মধ্যে না? দুশো পাঁচ লিটার। আচ্ছা, Walton ব্র্যান্ডের।
এই দেখেন ডিপ দেখেন, হ্যাঁ একদম ওয়াশ করে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ভাই ওটা উনিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার টাকা।
উনিশ হাজার, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, আর একটা দেখেন হলো লাল খয়েরি, এটা ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের, সবকিছু অল ওকে আছে।
আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের। এগুলো কিন্তু ওই যে পলি চলে রাখছে, ঠিক আছে।
হ্যাঁ, পলিটলি রাখা বলতে কি ওই উনি আমার থেকে একটা ফ্রিজ নিছে, একটা আমারে দিছে, ওই কার্টুনটা আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে চোদ্দ হাজার টাকা ভাই, খালি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা,
আরেকটা দেখেন হলো বেস্ট পোস্ট, জাহাজের ফ্রিজ যারা বলে, আসলে গর্জিয়াস কিন্তু একটা কালার ফ্রিজটা।
মানে জাহাজে এই ফ্রিজগুলো চলে নাকি?
হ্যাঁ দেখেন ফ্রিজটার কোয়ালিটি দেখলেই বুঝবেন, এটা উপরে হলো নর্মাল, নিচে এটা ডিপ,
কালারটা সুন্দর আছে, ঠিক। অনেকে মনে করেন এটা ময়লা না, এটা কালারটাই গ্লাসটাই কালো।
হ্যাঁ গ্লাসটাই কালো। হ্যাঁ বেস্ট হোস্ট, এটা ডাবল কম্প্রেসার কিন্তু ফ্রিজটাতে ডাবল কম্প্রেসার, হ্যাঁ দুইটা কম্প্রেসার।
বেস্ট ফ্রোস্ট, দুইটা কম্প্রেসার। জি,
এটা আজকে দাম দিয়ে দিচ্ছি ভাই হলো চোদ্দ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। যান তেরো করে দিলাম, তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা,
আরেকটা দেখেন Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, এটা থ্রি ডোরের একটা ফ্রিজ, তিনশো বিশ লিটার, উপরে হলো ডিপ নন ফ্রস্টের, নিচে নর্মাল, আলাদা সবজি ড্রয়ার আলাদা, ঠিক আছে।
থ্রি পার্ট, নিচে নর্মাল।
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে উনিশ হাজার টাকা না, আঠারো হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটু কমাই দেন এটা, আরেকটু কমাই দেন।
সতেরো করে দিলাম, সতেরো, ষোলো। আর একটা দেখেন হলো ফ্রিজ দেখেন, এটা আপনার ইটালির ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনি ভাই এ পাশে ডিপ, ঠিক আছে, এটা পুরাটা ডিপ, পুরাটাই ডিপ ফ্রিজ, পুরাটাই ডিপ, ঠিক আছে, বাম সাইডে, হ্যাঁ খাড়া ডিপ, ভার্টিক্যাল ডিপ বলে যাকে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ইটালি ব্র্যান্ডের। এই পাশে ডিপ না, দরজা মানে ওই পাশে। আচ্ছা, খাড়া ডিপ, ভার্টিক্যাল ডিপ যেটাকে বলি। ঠান্ডা পান্ডা চেক করছেন তো?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে চোদ্দ হাজার টাকা, বারো, একদম এগারো হাজার টাকা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, দুইশো দশ লিটার।
চোদ্দ হাজার
হ্যাঁ নাইম ভাই, একটা হলো Walton এর তিনশো ছিয়াশি লিটার ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, ঠিক আছে, উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল।
থ্রি এস সিক্স।
এই ফ্রিজটা সবকিছু অরিজিনাল, সবকিছু ওকে, নিচের সবজির টয়ারটা শুধু এই ফ্রিজের না, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে বাইশ হাজার টাকা না, বিশ করে দিলাম, একদম আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার টাকা
হ্যাঁ আরেকটা দেখেন নন ফ্রস্টের সতেরো সিফটি ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
নন ফ্রস্ট, এটা কিন্তু নন ফ্রস্ট। হ্যাঁ, নর্মাল।
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে একদম পনেরো হাজার টাকা ভাই, একদম যান চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার আছে, আরেকটু অফার করে দেন।
এই ফ্রিজটা হলো Walton এর আপনার সাড়ে তেরো সিফটি ফ্রিজ, এটা ওনারা বাসাতে রং করছে মনে হয় এমনি রং, ঠিক আছে।
আচ্ছা
এটা দাম দিয়ে দিচ্ছে একদম এগারো হাজার টাকা, সব অরিজিনাল আছে।
না, এটা দশ হাজার টাকা করে দেন, দশ হাজার টাকা করে দেন।
যান দশ হাজার টাকা করে দিলাম।
ঠিক আছে।
মাল কিন্তু অনেক বড়, সব অরিজিনাল আছে, খালি সামনে রং করছে এই। আরেকটা দেখেন হলো Lg ইকো প্লাস, ঠিক আছে, ডিপ ফ্রিজ, এই যে বাসার এখনো ইয়েটি আছেই, সবকিছু ওকে আছে, ঠান্ডা বরফের কোনো ঝামেলা নাই।
ইকো প্লাস, আচ্ছা ওয়াশ করবো, ওয়াশ করবো, সমস্যা নেই।
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইস দিয়ে তেরো হাজার টাকা, যান বারো করে দিলাম, বারো হাজার টাকা।
তেরো হাজার, বারো হাজার।
নাইম ভাই এই একটা ফ্রিজ দেখেন হলো টানাস চেকের, ঠিক আছে, এটা আপনার হলো এখনো পাঁচ ছয় বছরের মতো অফিসিয়াল গ্যারেন্টি পাবে, ঠিক আছে, কাগজপাতি দিয়ে দিব।
ট্রান্সটেক, ও আচ্ছা, একদম নতুন কন্ডিশন, নতুন।
হয় হয়,
মানে এই ফ্রিজ কিনা মামুন ভাই, নতুন কিনা আমার মনে হয় যে এটা বেশি ভালো।
আর নতুন কেনা প্রাইস সেম। হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে হলো বাইশ হাজার টাকা না, একদম বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বিশ হাজার।
ঠিক আছে, বিশ হাজার, ঠিক আছে।
আর একটা দেখেন তিনশো দশ লিটার একটা ফ্রিজ, ঠিক আছে, ডিপ ফ্রিজ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি, ঠিক আছে।
ডিপ ফ্রিজ, এগুলো হেভি ডিউটি ফ্রিজ,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে একবারে ধামাকা প্রাইস দিয়ে পনেরো হাজার টাকা, পনেরো, একদম পনেরো, যান চোদ্দই করে দিলাম।
পনেরো চোদ্দ করে দেন। ঠিক আছে।
আর একটা দেখেন আইসক্রিম, যারা আইসক্রিমের বেভারেজ ফ্রিজ খুঁজছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আইসক্রিমের বেভারেজ কালারফুল ফ্রিজ
হ্যাঁ তিনশো ছিয়ানব্বই লিটার, এর দাম দিয়ে দিচ্ছি আজকে হলো সাতাশ না চব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তিনশো ছিয়ানব্বই, চব্বিশ একটু কমা দেন, অফার করে দেন, তেইশ হাজার।
যান তেইশ করে দিলাম,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে ঠান্ডা মান্ডা ওকে আছে, তেইশ হাজার টাকা আইসক্রিমের এই ফ্রিজটা নিতে পারেন, তাহলে যোগাযোগ করেন।
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, তেইশ হাজার টাকা। নাইম ভাই hitachi অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, সাড়ে চারশো লিটার, উপরে এটা ডিপ নন ফ্রস্টের, নিচে normal, hundred percent gas compressor original আছে।
সাড়ে চারশো লিটার, নিচে হচ্ছে normal,
এটা দাম চাচ্ছি তিরিশ না পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা হবে না।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
আর একটা দেখেন হলো কোরিয়ান ব্র্যান্ডের, এটা কিন্তু উনি ইম্পোর্ট করে নিয়ে এসেছে, হ্যাঁ Lg ব্র্যান্ডের, উপরে হলো নর্মাল, ঠিক আছে, ডিসপ্লেও আছে উপরে, হ্যাঁ নর্মাল, হ্যাঁ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
মানে Lg ব্র্যান্ডের, এখানে আবার ডিসপ্লে দেখা যায় না, কারেন্ট দিলে উপরে নর্মাল। এগুলো ইম্পোর্টেড ফ্রিজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। নিচে ডিপ, ঠিক আছে,
ড্রয়ারটা আপনার হলো এটা নন ফ্রস্ট তো সাইডে বরফ জমবে না।
হ্যাঁ ডিপেও নন ফ্রস্ট,
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই হলো বাইশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একবারে আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
আর একটা দেখেন sharp এর তিনশো একচল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, এটা নন ফ্রস্টের,
sharp এর নিচে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ না, সাইডে একটু দেখাই দিই। আচ্ছা, ওইখানে আবার ওই যে হাইজিন রুম আছে, হ্যাঁ অনেক ফিচার্স আছে।
হ্যাঁ এটা ওয়াশ করে দিব, ডেলিভারি ওয়াশ করে দিব, এটা একদম কোনো দামাদামি হবে না, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
এটা এটা হলো sharp এর, আপনার ভিডিও কল দিয়ে দেখা দেবো ইনশাল্লাহ, এটা একদম পনেরো হাজার টাকা, চারশো লিটার।
পনেরো হাজার টাকা। স্টার্ট।
নাইম ভাই Toshiba দেখেন অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, Toshiba, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
Toshiba ভাই, এগুলো একটু কমে টমে দিয়ে দিয়েন। নিচে নর্মাল।
ফ্রিজ দেখেন ভালো ফ্রেশ আছে কিন্তু ভাই, এটা দাম দিয়ে দিচ্ছে আজকে চোদ্দ হাজার টাকা, Delivery charge free.
আচ্ছা, চোদ্দ হাজার। আচ্ছা,
আর একটা দেখেন hitachi চারশো পনেরো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, হ্যাঁ ওয়াশ টয়াশ করে দেবো সবকিছু ঠিক আছে।
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে একবার ধামাকা প্রাইস দিয়ে একদম বিশ হাজার টাকা, যান আঠারো হাজার টাকা করে দিলাম, সতেরো হাজার টাকা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে।
বিশ হাজার, আঠারো, সতেরো হাজার।
আর একটা দেখেন sharp এর দুশো একচল্লিশ লিটার, স্টিল বডির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, হ্যাঁ ওয়াশ করা হয়নি এগুলোই আর কি।
sharp এর। মূলত হচ্ছে কি এই ফ্রিজগুলো একটু ওয়াশ করা হয় না, ঠিক আছে,
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই একবার বাইশ হাজার টাকা না বিশ করে দিলাম।
ওয়াশ করে দিবে।
এই ফ্রিজটা কিন্তু অনেক গর্জিয়াস ফ্রিজ, বিশ হাজার।
বিশ হাজার।